আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমার চ্যানেলে সুস্বাগতম। আমি আজকে আপনাদেরকে অনেক সহজ এবং অনেক সুন্দর মজার একটা রেসিপি করে দেখাবো। সেটা হচ্ছে নরম খিচুড়ি। নরম নরম খিচুড়ির সাথে যদি গরম ডিম ভাজা থাকে তাহলে এই বৃষ্টির দিনে আর কি লাগে বলুন। দেখে নেওয়া যাক আমার এই সহজ রেসিপিটি। এখানে আমি হাফ কাপ ভাতের চাল নিয়েছি এবং সুগন্ধের জন্য আরও হাফ কাপ পোলাও চাল নিব। দেখুন, আমি পোলাও চাল নিয়ে নিয়েছি। এখন আমি ওয়ান থার্ড কাপের মতো মসুরের ডাল নিয়ে নিলাম। আবার ওয়ান থার্ড কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি ভেজে ভিজিয়ে রাখবো, তারপর ব্যবহার করব। আমি সব এখানে সবজি নিয়েছি, এখানে মিষ্টি কুমড়া নিয়েছি, কিছু পেঁপে কুচি, আলু এবং এবং পালং শাক নিয়েছি, যেহেতু এটা সবজি খিচুড়ি। এবং আমি চাল ডাল ধুয়ে নিয়েছি সবগুলো একসাথে। এবং একটা কড়াই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছুটা রসুন থেতো করে নিয়েছি দিয়ে দিলাম এবং আদা ও রসুন পেস্ট দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো এবং জিরা বাটা দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ এবং লবণ দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এবং আমি কি অল্প প্রায় এক চা চামচের মতো মরিচের গুঁড়ো এবং এক চা চামচ হলুদের গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচের মতো। সরিষার তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ এবং সুগন্ধের জন্য গোটা গরম মশলা দিয়ে দিলাম এবং কিছুটা গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম। আমি সবগুলো মশলা মাখিয়ে নিচ্ছি সবজির সাথে। দেখুন, সুন্দর করে মাখাতে হবে সবজির সাথে। বৃষ্টির দিনে সকালবেলা এরকম নরম খিচুড়ি অনেক ভালো লাগে। আমি এখানে সব চাল ডালের সাথে মিক্স করে মাখিয়ে নিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু এটা নরম খিচুড়ি তার জন্য অনেক পানি লাগবে। এখানে আমি প্রায় ডাবল পানি দিয়ে দিচ্ছি, ডাবলেরও বেশি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক পানি দিয়েছি। এখন আমি চুলে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি অল্প আঁচে এটাকে ঢেকে ফুটতে দেব। দেখুন, আমার চাল ডাল প্রায় ফুটে গেছে। এখন আমি ভালো করে একটা ঘটনি দিয়ে ঘেটে নিচ্ছি। এখন আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আমি গরম মশলার গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাতে সুগন্ধ বের হবে সুন্দর।
এবং টেস্টটাও বাড়বে। আমি এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন, আমি লেবু এক ফালি দিয়ে দিলাম এবং ডিম ভাজা, এবং সাথে যদি এরকম গরুর মাংস থাকে তাহলে আর কিছু লাগে না। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন যে বৃষ্টির দিনে এই নরম নরম খিচুড়ির সাথে গরুর মাংস অনেক মজা। আমি খাবার আগে আবারও একটু ঘি দিয়ে নিয়ে দিলাম যাতে টেস্টটা আরও বাড়ে।